নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanya সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি আমার সুগার আছে, কোলেস্ট্রল আছে, প্রেশার আছে। এখন মানুষ মাত্র প্রতিটা মানুষেরই সুগার, প্রেশার প্রেশার এবং কোলেস্ট্রল এগুলো থাকে, নানা রকম রোগ থাকে। তা সেক্ষেত্রে আমি আমার খাবারটা আমি সবসময় আলাদা করি। হ্যাঁ, খাবার সুগারের মানুষদের সাধারণত খাবারটা ঠিকঠাক মতো খাওয়া করলে পারে সুগারটা একটু নর্মাল থাকে। তা আমি ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমি ঠিক সেভাবে খাই। আমি সচরাচর মশলা জাতীয় রান্না করি। হ্যাঁ, আমি সেগুলো খাই। মাছ মাছটা হয়তো আমি তুলে একটু মুছে নিয়ে আমি মাছটা খাই, কিন্তু আদার্স অন্য কিছু খাই না। আমার জন্য আমি আলাদা রান্না করি। তা আজকে আমি ঠিক সেই আমারই একটা রান্না আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, দেখতে থাকুন কেমন। বন্ধুরা, এখানে শীতকালে বিনস, গাজর, বেগুন, শিম এগুলো নিয়েছি। আর এখানে নিয়েছি এই শীষ পালনের শাকটা এখানে রয়েছে, এখানে পালং শাকের ডাঁটাটা রয়েছে, মটরশুঁটি রয়েছে এবং আলু রয়েছে। এবার আমি প্রথমে সবার প্রথমে এই সবজিটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে তো মানে নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি আর আমি এই যে জিরে, জিরেটাকে আমি হালকা করে ভেজে নেবো। দেখুন, আমি কোনো তেল দিইনি, কিন্তু জিরেটাকে হালকা করে ভেজে নেবো। যখন একটা হালকা একটা গন্ধ বেরো হবে, হ্যাঁ, তখন আমি এই সবজিগুলো দিয়ে দেবো। এই যে এখানে যে আলু, বিনস, এই মটরশুঁটি এবং পালং শাকের ডাঁটটা আছে, সেটা আমি এখন দিয়ে দেবো, এগুলো দিয়ে দেবো। এবার অন্যরা এখানে যে আমি আর সমস্ত সবজি কেটে নিয়েছি সেটা দিয়ে দেবো, সেগুলো দিয়ে দেবো। এর মধ্যে এটা সেদ্ধ হবে একমাত্র নুন হলুদে। হুম, আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম এবং পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে এর থেকে জল গলবে আর সেদ্ধ হতে থাকবে। এটা পুরো সেদ্ধ হয়ে যাওয়ার জন্য আমি নুন হলুদ যে যতটুকু লাগবে আমি দিয়ে দিয়েছি। এবার আমি ঢেকে দেবো, ঢেকে দেবো। বন্ধুরা, মশলা হিসেবে এখানে আদা আর আমি কাঁচা লঙ্কা বেটে রেখেছি, এটা আমি দিয়ে দিলাম। আর সবজিটাকে তো সেদ্ধ করতে হবে, যেহেতু তেল নেই, আমি কিছু দিইনি, সবজির থেকে একটু জল বেরোবে এটা ঠিকই, কিন্তু একটু অল্প করে জল দিয়ে দেবো। এই জলে আস্তে আস্তে সবজিগুলো সেদ্ধ হবে। আমি একদম কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে তারপরে আমি শাকটা দেবো, তাহলে কি হবে, একটু সবুজ সবুজ থাকবে, দেখতেও ভালো লাগবে। হুম, এখন আমার লঙ্কা, একটু আদা বাটা দেওয়া হয়ে গেছে, সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার একদম গ্যাসটাকে সিমে করে দিয়ে আমি ঢেকে দেবো। এখন আমি ঢেকে দিলাম। না, এবার আমি ঢাকনা তুলে দেখছি, দেখুন কতটা জল হয়েছে, সবজি থেকে জল বেরিয়েছে, আর আমিও খুব সামান্য জলও দিয়েছিলাম। দেখুন সবজিগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ওপর থেকে ঠিক এই পালং শাকগুলো, শীষ পালং, এই পালং শাকগুলো আমি দিয়ে দেবো।
দিয়ে দিলাম। কিন্তু বন্ধুরা এখন আর আমি আর ঢেকে দেবো না, তাহলে শাকের যে স্বাভাবিক কালারটা সেটা চলে যাবে। আমার দেখতে ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। হ্যাঁ, সবজি সবজি থাকবে সেটাই দেখতে আমার বেশি ভালো লাগে। তা এখন এরকমভাবে হতে থাকবে। আমি আমি নিজে যেহেতু এরকমভাবে খাই, তার জন্য আমি শুকনো খোলায় ধনে, জিরে এবং একটুখানি মৌরি আমি বেটে রাখি। সেটা আমি যখন হয়ে যাবে তখন আমি দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, তরকারিটা আমার প্রায় হয়ে এসেছে। আর এই যে আমি আমার আমার রান্নার জন্য আমি মশলাটাকে পিষে রাখি, শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিই। এর মধ্যে ধনে আছে, জিরে আছে, মৌরি আছে। হ্যাঁ, এবার আমি এই এর উপর থেকে দিয়ে দিলাম। তার কারণ আমি মাছের ঝোলটাও আমি অল্প তেলে, হয়তো মাছটা শুধু তেলে ভাজি, তারপরে আমি এই এই মশলাটা দিয়ে আমি মাছের ঝোলটা লঙ্কা চিড়ে যেটা করি সেটা আমি এরকমভাবে করে নামিয়ে নিই। আর আমার ঘরের লোকও এটাই খায়, আমার হাজব্যান্ড আমি যা খাই সেটাই খাওয়াই, যাতে তারও তার কোনো কোনো অসুবিধা নেই, সেও যাতে সুস্থ থাকে, সেই জন্য আমি সেটা করে থাকি। আর ডাল, আমার খাবার, আমি ওষুধ খাই ঠিকই, কিন্তু আমি এই সমস্ত খাবারটা আমি বেশি খাই। ভাতের পরিমাণ এক কাপের মতন আমি ভাত খাই, আর সারাদিন আমি বলতে গেলে সবজির উপরেই থাকি, আমি সবজি খেয়ে বেঁচে থাকি। বন্ধুরা, আমার এই তেল ছাড়া তরকারি হয়ে গেছে। দেখুন কালারটাও সুন্দর হয়েছে। বন্ধুরা, এটা কিন্তু এমনি খেতেও ভালো লাগে, রুটি দিয়ে খেতেও ভালো লাগে। আমি রুটি দিয়েও খাই, এমনিও খাই, আবার ভাত দিয়েও আমি খাই। যদি ভালো লেগে থাকে আমার এই তেল ছাড়া নিরামিষ তরকারি, যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন বন্ধুরা। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন।
বেদন কেঁদে বেড়ায় বাঁশির গানে।